সড়কে টহল দিচ্ছে মানবাকৃতির রোবট। দেখতে সিনেমার কোনো দৃশ্যের মতো মনে হলেও এমনটাই ঘটছে চীনের দক্ষিণাঞ্চলের কয়েকটি সড়কে। মূলত পুলিশ কর্মকর্তাদের পাশাপাশি সড়কে টহল দেওয়ার জন্য রোবটগুলোকে মোতায়েন করা হয়েছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠান স্বয়ংক্রিয় হয়ে যাচ্ছে। ফলে এসব প্রতিষ্ঠানে কর্মজীবী হিসেবে মানুষের প্রয়োজনীয়তা ক্রমেই ফুরিয়ে আসছে। এছাড়া আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে উন্নত সব রোবট তৈরি করায় চাকরি হারাচ্ছে অসংখ্য মানুষ। তেমনি এবার নিরাপত্তা নিশ্চিত করতে সড়কে টহল দিচ্ছে মানবাকৃতির রোবট। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে, চীনের পুলিশ কর্মকর্তাদের পাশাপাশি সড়কে টহল দেওয়ার জন্য মোতায়েন করা হয়েছে মানবাকৃতির রোবট। দেশটির গুয়াংডং প্রদেশের শেনজেনের সড়কগুলোয় মোতায়েন এই রোবট পুলিশ এখন সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে। সেখানে রোবটকে পুলিশের হাই ভিজিবিলিটি ভেস্ট পরে দায়িত্ব পালন করতে দেখা গেছে। অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, পুলিশ দলের সঙ্গে হেঁটে যাচ্ছে একটি রোবট। হঠাৎ দেখলে সেটিকে ছোটখাটো মানুষ বলেই মনে হবে। এটি দুই পায়ে হেঁটে মানুষের সঙ্গে করমর্দন করছে। এক পুলিশ কর্মকর্তা যেভাবে নির্দেশ দিচ্ছেন, রোবটটি তাই করছে। পুলিশ কর্মকর্তা উপস্থিত ভিড় লক্ষ্য করে হাত নাড়লে রোবটটিও হাত নাড়ে। চীনের এসব রোবট পুলিশের উচ্চতা ১.৩৮ মিটার, ওজন ৪০ কেজি। এক একটি রোবটের দাম ৮৮,০০০ ইউয়ান, বাংলাদেশি মুদ্রায় যা ১৪.৫ লাখ টাকা। রোবটগুলোই নানা অত্যাধুনিক শক্তিশালী চিপ ও সেন্সর লাগানো আছে, ফলে এগুলো ঠিকভাবে নির্দেশ পালন করতে পারে এবং বিরূপ পরিবেশের মধ্য দিয়েও চলাফেরা করতে পারে। Syed Nowshad, BIJOY TV, news desk.